দর্শক, বাংলাদেশের মানুষ এখন প্রচুর পরিমাণ উত্তেজনার মধ্যে, যেহেতু রাসেল বাইফার নামের একটি সাপ এখন মানুষের নাকি প্রচুর পরিমাণে দর্শন করতেছে। এই সাপটি কি এতই ভয়ঙ্কর যে মানুষের চোখের ঘুম পর্যন্ত হারাম করে দিয়েছে? এই সাপটি কতটুকু ভয়ঙ্কর এবং কতটুকু মানুষকে দৌড়ে আক্রমণ করে? আসলে এই সাপটি একটু বেশি ভয়ঙ্কর অন্যান্য সাপের সাথে, এটার একটি বিষ বেশি, সেটাই ঠিকই। এই সাপটি যখন বাচ্চা দেয় তখন একসাথে প্রায় ষাট থেকে সত্তরটা বাচ্চা দেয়, সেটা ঠিকই। কিন্তু এই সাপটি মানুষকে দৌড়িয়ে কখনো হয়রানি করে মানুষকে দর্শন করে না। একটা কথা চিন্তা করে দেখবেন, একটা বাঘ যখন ক্ষুধার্ত থাকে তখন সে অনেক দূরে একটি শিকারকে টার্গেটে করে, আর যখন সে ক্ষুধার্ত থাকে না কিংবা বড়া ফেটে থাকে, বাঘের সামনে দিয়ে যখন শিকার হেঁটেও যায় তখন বাঘ কিন্তু শিকার করে না। ঠিক সাপও তেমনি, একটা সাপ তখনই মানুষকে দর্শন করে, মানুষ সাপটিকে হয়রানি করে কিংবা সাপের লেজের মধ্যে পা দেয়, তখনই সাপ মানুষকে দর্শন করে, তা না হলে সাপ কখনো মানুষকে দর্শন করে না। বাঙালি তো এক বললে দশ হয়ে যায়, এক একটি কথা বললে সেটা দশটিতে পরিণত হয়ে যায়। এই সাপটি বাংলাদেশের মধ্যে প্রায় আঠাশটি জেলার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছে, সেটাই ঠিকই। কিন্তু এই সাপটি যদি মানুষকে দৌড়িয়ে কিংবা হয়রানি করে বিনা দোষে যদি কামড়াতো, তাহলে এতদিনে প্রায় শত শত হাজার হাজার মানুষ কিন্তু এই সাপটি দর্শনে মারা যেত। সাপটি প্রায় ষাট থেকে সত্তরটি বাচ্চা দেওয়ার ফলে এই সাপটির বংশবিস্তার দ্রুত গতিতে বেড়ে গেছে। এই জন্য এই সাপটি এখন মানুষের চোখের মধ্যে প্রচুর পরিমাণে পড়তেছে, এই জন্য মানুষ এখন উত্তেজনার মধ্যে। এই সাপটি যেহেতু দ্রুত গতিতে বংশবিস্তার বেড়ে গেছে, সাপটি দর্শন করতে পারে। উল্টিতে যদি সাপটি যদি কামড়ে ফেলে তখন কি করবেন? উজার কাছে কখনো যাবেন না, কারণ এই সাপটি প্রথম দর্শন করেছিল একজন উজাকে। একজন উজা এই সাপটিকে অজগর ভাবে ধরে নিয়ে গেছিল, নানা রকমভাবে লাড়াচাড়া করতে, ওই সুযোগে সাপটি সুবল মেরে দেয় ওই উজাকে, কিন্তু ওই উজা প্রায় আধা ঘন্টা পরে মৃত্যুবরণ করে। এই জন্য বলতে হচ্ছে কোনো উজার কাছে যাবেন না। এই স্থানে সাপটি দর্শন করেছে ওই স্থানের উপর অংশ দড়ি দিয়ে শক্ত করে বেঁধে দিবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন।